আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল পার্টি শাড়ি নিয়ে। যারা পার্টি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা আমাদের অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো আমরা প্রথমে একটা শাড়ি দেখাচ্ছি, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আর এটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা, ঝাড়খান্ড স্টোনে কাজ করা পেয়ে যাবেন, মিনাকারি কাজ করা পেয়ে যাবেন। আর হচ্ছে হলো আপনার আঁচল থেকে একদম বডি পর্যন্ত আপনার আহ পাটা থাকবে একদম কাটিং করা। দেখেন এই যে দেখেন কাট ওয়ার্ক করা আছে পুরো পাটটাই। আর সম্পূর্ণ থাকতেছে আপনার সুতার কাজ করা। এই যে দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সুতার কাজ করা এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং রিপিট কাজ করা, নষ্ট হওয়ার কোনো ভয় নাই, কোনো আপনার কোথাও বাসবে না, নষ্ট হবে না। আর পুরো ফ্যাব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর। এটা চারটা কালার হবে, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলোর প্রাইস পড়বে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। চার হাজার তিনশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর ফুল বডি জুড়ে থাকতেছে একটা কলকার উপরে সুতার কাজ করা আর ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর লাস্ট অংশে ব্লাউজ পিসটা আপনার দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লাউজের কাজটা হবে এটা দেখেন, এটা হবে ব্লাউজের কাজটা পেয়ে যাবেন, পিঠে এবং দুই হাতায় কাজ পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র চার হাজার তিনশো টাকা। চার হাজার তিনশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এরপর আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। প্রতিটা কালারই দেখার মতো কালার। আর এই কালার গুলো যা দেখবেন ইয়াং জেনারেশন এর উপরে ক্রাশ খেয়ে যাবেন। দেখেন না না পর্যন্ত আপনার রাতের ঘুমই হবে না, এত সুন্দর সুন্দর কালার গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিক্স আর এতটাই হালকা মানে বলার বাহিরে। এগুলো পরলে খুবই সুন্দর লাগবে, পুরো অ্যাঞ্জেলের মতো দেখা যাবে। আর প্রাইসটা একদম মানে রিজনেবল প্রাইস, মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ বডি ঝাড়খান্ড কাজ করা থাকতেছে, কাট ওয়ার্ক করা থাকে পাটটা, আর পুরো বডি জুড়ে থাকবে আপনার মিনাকারি কাজ করা, বিভিন্ন মাল্টি সুতোর কাজ করা থাকবে আর স্টোনের কাজ থাকবে। আর কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। আর আমরা টপস দেখিয়ে দিয়েছি একটা সেম সেম আকারে টপস হবে, তো আমরা সব টপস গুলো দেখাচ্ছি না, আর প্রাইস সেম থাকতেছে। এরপর আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট পেস্ট কালার পাই। যেই কালারটা দেখবেন এই কালারটার প্রতি ক্রাশ খাবেন, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের শোরুমে পার্টি শাড়িগুলো। আর এই পার্টি শাড়িগুলো একদম অরিজিনাল পার্টি শাড়ি। আর এগুলো থেকে আপনারা যে কোনো যেভাবে খুশি আপনারা আপনারা ইউজ করতে পারবেন। আর সারাদিন এটা আপনি পরে থাকলেও মনে হবে না যে একটা শাড়ি পরে আছেন, এত সুন্দর একটা শাড়ি। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার, আর সম্পূর্ণ বডি থাকতেছে আপনার এই কলকা কাজটা। আর কলকা কাজটার উপরে আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়িটা। আর ব্লাউজ পিস লাস্ট অংশ পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনের আমি সর্বশেষ কালারটা দেখাচ্ছি, এই কালারটা হচ্ছে হলো আপনার বেবি পিঙ্ক কালার। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার পেয়ে যাবেন। আর দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়িটা। আর পাটটা থাকতেছে কাটওয়ার্ক করা আর ঝাড়খান্ড স্টোনের কাজ করা পেয়ে যাবেন পুরো বডি জুড়ে। আর অল ওভার গর্জিয়াস এই পাড়ি শাড়িটার প্রাইস থাকতেছে মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখো দিয়ে এই টেবিলটা সরাই।
মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট। পিরিয়া মিনি মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।